মানে ড্রোনটার স্টেবিলিটি,
এই যে দেখেন এত স্টেবিলিটি আপনি বলার বাইরে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি এক জায়গা নিয়ে আপনি পুরো রোটেটও করতে পারবেন। এসে পড়ছে,
ও মাই গড ভাই, এটার ক্যামেরা এত ক্লিয়ার।
দেখছেন? জি জি জি, এই যে রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে, এই যে আমি রিমোটের চাপ দিতেছি, ক্যামেরা আপনার রোটেট হচ্ছে। হ্যাঁ, পাবেন, ঠিক আছে?
দুইটা ব্যাটারি থাকবে এটার সাথে,
জি, দুইটা ব্যাটারি পাবেন, আর এবং যেটা বেসিক্যালি সবসময় থাকে দুইটা ক্যামেরা পাবেন।
ক্যামেরা। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মাফি টয়েজে, লেভেল-১ ব্লক-সি, শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই। সরাসরি আমরা চলে যাচ্ছি আজকেও 99 অ্যান্ড 100-এ। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় ইকবাল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ইসলাম জি ভাইয়া ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম শীতের কাঁপানো অফার, ঠিক আছে?
কাঁপানো অফার
জি, শীতের কাঁপানো অফার নিয়ে আসলাম আজকে। এটা হলো শীর্ষে থাকা ড্রোন, ঠিক আছে? আবার নিয়ে আসলাম, রিস্টক করছি। তো মডেলটা বলে যে SA000, ঠিক আছে? আবার আমাদের রিস্টক হয়েছে, এটা অনেক চাহিদা, অনেক চাহিদা, সেজন্য আবার এটা নিয়ে আসলাম।
SA000।
এটা সাইজেও অনেক বড় আর ক্যামেরাটাও খুবই সুন্দর ক্যামেরা, ঠিক আছে? তো এটা আগে ছিল অনেক দাম, এবার ডিসকাউন্টে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? তো আসেন আমরা এটা খুলি, এটা ভিতরে কেমন আছে বা কি কি আছে আমরা দেখাই দিই, চলেন একবারে দেখাই দেই।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি।
দেখেন
এটা আমাদের ইকবাল ভাই আনবক্সিং করতেছে এখন এই মুহূর্তে।
এই যে খুললাম, এটা দেখেন এত সুন্দর একটা ব্যাগ পাবেন, ক্যারি ব্যাগ।
একটা অসাধারণ ক্যারি ব্যাগ পাওয়া যায়।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যারি ব্যাগ, আপনার যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন। এখন তো আপনার সবার ছুটি হয়ে যাচ্ছে, সবাই যে কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন যাবে, নানান জায়গায় যাবেন, সব জায়গায় যে কোনো জায়গায় যেয়ে এটা ভিডিও করতে পারবেন। এটা কিন্তু ইনডোর আউটডোর আপনার দুই জায়গায় উঠবে, ঠিক আছে? তো আসেন আমরা এই যে অন করি, দেখেন একবারে দেখেন কলিজা টুকরাটা বের করে দিলাম। এই যে দেখছেন কলিজার টুকরাটা, দেখছেন কত সুন্দর কালার, ওয়াও একদম।
ও মাই গড ভাই, এত সুন্দর ড্রোনটা।
আর এটা দেখেন ড্রোনটা, এই দেখেন কত বড় একটা ড্রোন, এই যে খুলে দিলাম ড্রোনটা, দেখছেন কত বড়।
আসলেই তো ভাই কত বড় ড্রোন,
আর এটা রিমোটের সাহায্যে কিন্তু আপনার ক্যামেরা আপ ডাউন করা যায়। হ্যাঁ জি জি, আবার কিন্তু আপনার ইয়া পাবেন, এক্সট্রা পাখা আছে, সাইড গার্ড আছে, এগুলো সাইড গার্ড গুলো আছে এক্সট্রা সাথে।
রিমোটের সাহায্যে ক্যামেরা আপ ডাউন. Oh my god, এখানে এক্সট্রা পপুলার
এটা কিন্তু আপনার সাইডে যদি আপনার লাগান কিন্তু অনেক বড় হয়ে যাবে সাইজটা।
এভাবেই তো ড্রোনটা অনেক বড়, এটা লাগালে দেখা যায় এক্সট্রা প্রোটেকশন।
হ্যাঁ জি জি, এগুলো চারটা চারপাশে এবার শুধু আপনি পুশ করে দিবেন, প্লাগ এন্ড প্লে হয়ে যাবে, ঠিক আছে? শুধু প্লাগ করে দেবেন, এই যে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল।
এভাবে আপনি চারটা লাগিয়ে দিবেন, ঠিক আছে? লাগানোর পরে যেটা করবেন, এই যে দেখেন এটার সাথে যেটা রয়েছে আপনার অনেক সুন্দর একটা রিমোট আছে, দেখেন রিমোটটাও কিন্তু খুবই সুন্দর।
অসাধারণ একটা রিমোট।
আর এই রিমোটে কিন্তু আপনার এখানে মোবাইলটা রাখতে পারবেন।
জি জি,
হ্যাঁ জি, মোবাইল রাখার স্ট্যান্ড আছে, এখানে আপনি মোবাইলটা রাখতে পারবেন।
মোবাইল রাখার স্ট্যান্ডও আছে,
আর এটার সাথে যেটা আপনি পাবেন, এই যে এরকম একটা ম্যানুয়াল পাবেন, কিভাবে ওরা এই ম্যানুয়ালে সবকিছু দেওয়া আছে।
এরকম একটা ম্যানুয়াল পাওয়া যাবে।
আর এটা আছে আপনার স্ক্যানিং করে আপনি মোবাইলে অ্যান্ড্রয়েড বা আইফোন যেটা হোক সেটাতে আপনি ক্যামেরা দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তো আমি আপনাকে বলে দিই যেটা এটার সাথে যেটা পাবেন আপনি, এই যে সুন্দরভাবে আপনি দেখাই, দেখেন এই যে এরকম আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
দুইটা ব্যাটারি থাকবে এটার সাথে,
জি, দুইটা ব্যাটারি পাবেন। আর এবং যেটা বেসিক্যালি সবসময় থাকে দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ক্যামেরা।
আর চলেন এটা আমরা অন করি বা এটা কিভাবে অন করতে হয় আমরা ভিউয়ার্সদের এটা দেখাই দিই, বা কিভাবে উড়াতে হয় এটা আমরা দেখাই দিই, ঠিক আছে?
তো চলুন গাইস দেখে আসি।
তো এটা আপনি যখন প্রথম করবেন এটা এখানে প্রেস করে ঢুকিয়ে দিতে হবে, হ্যাঁ ঢুকিয়ে দিতে হবে।
প্রেস করে ঢুকে দিতে হবে, লাগিয়ে দিতে হবে।
আর এটা যেটা আছে দেখেন, খুলে দিলাম, কালারটা দেখছেন কত সুন্দর, অনেকই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
ও মাই গড, কত সুন্দর কালার কম্বিনেশন, মানে বলার বাইরে কত সুন্দর গাইস দেখেন, অসাধারণ।
আর এটা আপনি যদি আমি অন করি দেখেন, দেখছেন?
ভাই কি হলো, ক্যামেরা রোটেটের মতো?
জি জি, এই ক্যামেরা আপনি যেভাবে থাকুক না কেন, যখন আপনি অন দিবেন ক্যামেরা তার কাজটা করা শুরু করে দিবে। আর এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে কিন্তু ক্যামেরা আপ ডাউন করা যায়।
ঠিক আছে,
হ্যাঁ জি
রিমোটের সাহায্য ক্যামেরা আপ ডাউন করা যায়। ড্রোনটা কত বড় গাইস দেখেন, আমার হাতে কত বড়, অসাধারণ। ড্রোনটা হেভিও আছে, আপনার কোয়ালিটি বলার বাইরে। লাইটিং দিয়েছে অনেক সুন্দর, রাতে অন্ধকারে উড়ালে আপনার ইজিলি দেখা যাবে। আর কোয়ালিটি অনেক ভালো দিয়েছে। S8000।
জি, আর এই যে এটা হচ্ছে রিমোট, আর রিমোটে আপনার এখান থেকে আপনার তিনটা ব্যাটারি ইনক্লুড করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা ব্যাটারি দিয়ে দিতে হবে, এটা রিমোটের ব্যাটারি।
হ্যাঁ জি, এই তিনটা ব্যাটারি আপনি একটানা 6 মাস যাবে। আর এটা কিন্তু ড্রোনটা যখন উড়াবেন এটা কিন্তু আপনার হাফ কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে?
Half kilometre range.
half Kilometre পর্যন্ত রেঞ্জ যাবে। আর এটা কিন্তু আপনার খুবই স্টেবিলিটি, এত স্টেবিলিটি বলার বাইরে, ঠিক আছে? তো চলেন আমরা এটা দেখাই কিভাবে উড়াই, চলেন।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি আমরা।
এই যে সর্বপ্রথম আপনি যেটা করবেন, এখানে যে অন অফটা দেখা যায় এটা একটু প্রেস করে ধরে রাখবেন, ঠিক আছে? প্রেস করে ধরে রাখবেন, এই যে আপনার ড্রোনটা অন হয়ে গেল।
জি,
হ্যাঁ, অন হওয়ার পরে তারপর ড্রোনটা রাখবেন, ড্রোনের পিছে আপনি দাঁড়াবেন, তারপরে এটা আপনি অন করবেন।
ড্রোনটা অন হয়ে গেল,
হ্যাঁ জি, রিমোটটা অন করলাম।
ড্রোনের রিমোটে অন।
দেখেন একটা সুইচ দিব, একটা সুইচ দিব, দেখেন ড্রোনটা এসে এক জায়গা আপনার দাঁড়িয়ে গেল।
ও মাই গড, এক জায়গায় এসে দাঁড়িয়ে গেল ড্রোনটা।
জি, এক জায়গায় এসে দাঁড়িয়ে গেল। শুধু তাই না, এই যে আমার রিমোটটা দেখেন, আমি রিমোটটা একবার ছেড়ে দিছি, আপনার এই যে দেখেন এত স্টেবিলিটি আপনি বলার বাইরে।
কত সুন্দর স্টেবিলিটি, মানে ড্রোনটার স্টেবিলিটি।
হ্যাঁ, তো আবার আরেকটা জিনিস আমি দেখাই দেই, দেখেন আপনার ক্যামেরা এই যে রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে, এই যে আমি রিমোটে চাপ দিতেছি, ক্যামেরা আপনার রোটেট হচ্ছে। হ্যাঁ দেখছেন, একবারে একবারে স্টেবিলিটি, এত বলার বাইরে।
জি জি জি, রিমোটের মাধ্যমে আপনার আপ ডাউন করতেছে।
আপনি এক জায়গা দাঁড়িয়ে থেকে আপনি যে কোনো ভিউর আপনি ছবি তুলতে পারবেন। হ্যাঁ, আর এটা আপনার রিমোটের সাহায্যে একবার ক্যামেরাটা আপনি নিচে পর্যন্ত নিতে পারবেন, যত উপরে যাবে নিচেরটাও আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটা ক্যামেরা মাঝখানে, আর এটা কিন্তু আপনি যত উপরে মন চায় নিতে পারবেন। আর এটা কিন্তু আপনি এক জায়গা নিয়ে আপনি পুরো রোটেটও করতে পারবেন, ঠিক আছে।
এক জায়গায় রোটেট হচ্ছে।
দেখছেন, হ্যাঁ দেখেন কত সুন্দর রোটেট হচ্ছে।
ও মাই গড, লাটিমের মতো ঘুরতেছে দেখি,
আপনার ড্রোন একবারে যে কোনো জায়গায় মুভও করতে পারবেন, ঠিক আছে, এত সুন্দর, ঠিক আছে।
অসাধারণ।
তো ভিউয়ার্সরা তাড়াতাড়ি এটা নিয়ে নেন, আমাদের কিন্তু এটা আবার স্টক হয়েছে। আর এটা এবার দিয়ে দিব অফারে, চমক অফারে দিয়ে দিব, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, তাড়াতাড়ি নিয়ে নেন।
চমক অফারে দিয়ে দিবেন।
S8000 আবার নিয়ে আসলাম নতুন আকর্ষণ।
সো ইকবাল ভাই, ও অসাধারণ অ্যাসেট 000টা তো আপনি ফ্লাই করে দেখাইছেন, কত সুন্দর স্টেবিলিটি।
জি
তো এটা ক্যামেরা কেমন হবে?
জি, আমরা এই যে যেটা প্রথমে আপনাকে দেখাইছিলাম যে এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন, এখানে কিন্তু আপনি স্ক্যানিং করলে আপনার অ্যাপস নেমে যাবে। তা আমি অ্যাপসের নাম বলে দিচ্ছি, ওয়াইফাই UAV অ্যাপসের নাম, ঠিক আছে।
ওয়াইফাই UAV।
এটা আপনি Play store থেকে নামিয়ে নেবেন। নামানোর পরে যেটা করবেন, আপনার ড্রোনটা অন থাকবে। এই যেমন আপনি ইয়াতে যাবেন, মোবাইলে যাবেন, এই যে আপনার ভিউয়ার্সদের দেখাই, আপনি যে মোবাইলে যাবেন, ওয়াইফাইতে ঢুকবেন, ঢোকার পরে এমন একটা ফ্রি ওয়াইফাই আসবে নেট ছাড়া।
জি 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 জি, নেট ছাড়া।
হ্যাঁ, এটা কানেক্ট হয়ে যাবে। তারপর আপনার এই যে এই অ্যাপসের নাম হচ্ছে ওয়াইফাই UAV.
এই যে অ্যাপসটা ওয়াইফাই UAV।
এই যে আমি এখানে চলে গেলাম, দেখেন চলে যাওয়ার সাথে সাথে এই যে স্টার্ট বাটনটা দিব, এই যে স্টার্ট বাটনটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন সাথে সাথে ক্যামেরা এসে পড়ছে,
ও মাই গড ভাই, এটার ক্যামেরা এত ক্লিয়ার,
দেখছেন? জি জি জি, ঠিক আছে। শুধু তাই নয়, দেখেন আমি যদি এটাকে যদি এই যে মোবাইলের মতো একটা ইয়ে দিব, দেখেন নিচের ক্যামেরা এসে পড়ছে।
নিচে ক্যামেরা এসে পড়েছে।
জি দেখছেন, এই সামনের ক্যামেরা, এই যে নিচের ক্যামেরা, দুইটা ক্যামেরা।
ও মাই গড,
তারপর এখানে আরো অপশন আছে, আমি যখন অপশনে যাব, অপশনে যাওয়ার পরে দেখবো যে এখানে আপনি এই যে যদি হাতে আঙ্গুল দেখাবেন ইশারা, আপনার ছবি তুলবে, ঠিক আছে।
মানে আপনার জি টু ফিঙ্গার দেখালে ছবি তোলে।
তারপরে আপনার যখন উড়াবেন আপনার ফলো মিও মোড আছে, অনেক অপশন আছে, ঠিক আছে।
অনেক অপশন আছে, অনেক অপশন, প্রত্যেকটা অপশনই আপনি অ্যাপসে পেয়ে যাবেন।
জি
আমরা জাস্ট হচ্ছে আপনার 20% শিখে দিয়ে 80% আপনি ফ্লাই করে আপনার অ্যাপস দেখে শিখতে পারবেন,
জি, আবার আপনি যদি S8000 search করেন তো গুগল ভিডিও আছে, সেই গুগল ভিডিওর মাধ্যমে আপনি আরো দেখতে পারবেন, ঠিক আছে।
আরো দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা যারা নিবেন তারা তারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত যে ড্রোনটা, সেই ড্রোনটা আপনাদেরকে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমাদের যে দুইটা নাম্বার আছে সেই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপই দুইটাই আছে, ঠিক আছে। তো যারা যারা আমাদের শপে আসতে চান তারা তো শপে আসলে আরো ভালো হয়, আমরা আরো হাতে হাতে আপনি দেখিয়ে আপনাকে শিখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্ত, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানে চমক।
চমক।